হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to the Sambro YouTube চ্যানেলে। তো আজকে আমরা আসছি সিসি ক্যামেরার প্যাকেজ নিয়ে। আমরা আজকে দুইটা সিসি ক্যামেরার প্যাকেজ নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ড নিয়ে। দাহুয়া ব্র্যান্ডের প্রথম একটা হচ্ছে, এটা হচ্ছে bullet camera, dual smart L E D light and এটার সাথে অডিও থাকবে। এরপর হচ্ছে একটা ডুম ক্যামেরা থাকবে সাথে। দুইটা প্যাকেজ নিয়ে হচ্ছে কথা বলবো। সরি, প্যাকেজের মধ্যে হচ্ছে একটা প্যাকেজ মানে দুইটা ক্যামেরা আর কি। তো এটা হচ্ছে ডুম ক্যামেরা বিশ মিটার এগুলা, এটা হচ্ছে বুলেট ক্যামেরা, এটাও বিশ মিটার। তো এই যে অডিও থাকবে, এটা তো অডিও থাকবে, অর্থাৎ অডিও রেকর্ড হবে আর কি। ফুল এইচডি টু মেগাপিক্সেল। আর এটা হচ্ছে I P sixty seven waterproof camera, এগুলো হচ্ছে আপনি বাইরে লাগাতে পারবেন। আর এটা হচ্ছে ইনডোর ক্যামেরা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ হয় না, এটা হচ্ছে বাসাবাড়ি বা ভিতরে যে ইনডোর যে প্লেসগুলো আছে ওগুলোর মধ্যে লাগাতে হয় আর কি। এটা হচ্ছে চব্বিশ ঘন্টা হচ্ছে আপনি চাইলে এলইডি লাইট অন করে রাখতে পারবেন। আর যদি অটোতে দিয়ে রাখেন, অন্ধকার হওয়ার সাথে সাথে আপনার বাতি জ্বলে উঠবে, অর্থাৎ হিউম্যান ডিটেক্টেড আছে, অর্থাৎ মানুষ দেখার সাথে সাথে বাতি জ্বলবে, অন্যথায় এটা বন্ধ থাকবে। সাথে থাকছে হচ্ছে পাঁচশো জিবি ডাব্লিউডির হার্ড ডিস্ক, পাঁচশো জিবি পাঁচশো G B hard disk one year, এক বছরের ওয়ারেন্টি। এরপর হচ্ছে দুইটা ক্যামেরার সাথে দুইটা বক্স অ্যাডাপ্টার থাকবে। এটা হচ্ছে box adapter, waterproof box adapter আর কি। আমরা এরপরে বক্স অ্যাডাপ্টার পরে দিব হচ্ছে আপনাকে দুইটা বেলুন সেট আপ করার জন্য। যদি কেউ সেট আপ নিজে নিজে করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি আপনাকে হেল্প করব। আশা করি আপনারা নিজেরাও লাগাতে পারবেন চাইলে আর কি। দুইটা বেলুন থাকবে, ভিডিও বেলুন, ক্যামেরার সাথে অ্যাডজাস্ট করার সাথে। অবশেষে আপনাদের সে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি হচ্ছে এটা ফোর চ্যানেল, এটা হচ্ছে চার চ্যানেলের ডিভিআর। এটাতে আপনারা চারটা ক্যামেরা অ্যাটাচ করতে পারবেন। অর্থাৎ আমি দিচ্ছি হচ্ছে আপনাদেরকে দুইটা, তো দুইটা দুইটা দেওয়ার পর হচ্ছে আরও দুইটা আপনি চাইলে লাগাইতে পারবেন। আপনি এটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে ফোর পয়েন্ট জিরো ভার্সনের দাহুয়ার একটি ফোর চ্যানেলের এক্সবিআর, অর্থাৎ ডিভিআর বলে থাকি আমরা। সাথে থাকছে দুইটা ক্যামেরার সাথে বিশ মিটার কেবল একদম ফ্রি, অর্থাৎ এই অরেঞ্জ কালারের বিশ মিটার কেবল দিয়ে দিব দুইটা ক্যামেরার জন্য। তো এই হচ্ছে প্রোডাক্টগুলি।
যদি কেউ নিতে চান, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো টাকা আপনারা ডেলিভারি চার্জ দিয়ে, সরি ডেলিভারি চার্জ না মানে অগ্রিম দিয়ে হচ্ছে আপনারা প্রোডাক্টটা ক্রয় করলে আমরা কুরিয়ার করে দিব। কুরিয়ার করে দেওয়ার পর হচ্ছে জিনিসগুলো আমরা কুরিয়ার করে দেওয়ার পরে আপনারা ফুল টাকা পেমেন্ট করে হচ্ছে আপনারা হাতে পাবেন। দেন হচ্ছে আপনারা নিজেরা বসে লাগালে লাগাতে পারেন, অথবা যদি মনে করেন যে কাউ কাউকে দিয়ে লাগাবেন, টেকনিশিয়ান দিয়ে লাগাবেন, তাহলে হচ্ছে আপনারা টেকনিশিয়ান দিয়ে লাগাতে পারেন। তো আমি একটু ভালো করে দেখাই দিচ্ছি কি কি দিব, আবারও দেখাই দিচ্ছি। এই যে দুইটা বেলুন, দুইটা ক্যামেরা, এরপর হচ্ছে দুইটা অ্যাডাপ্টার, একটা হার্ড ডিস্ক, আর হচ্ছে বিশ মিটার কেবল দিব, আর হচ্ছে এই একটা ডিভিআর দাহুয়া ব্র্যান্ডের। তো টোটাল প্যাকেজটার প্রাইস পড়বে অলমোস্ট আট হাজার টাকা, অলমোস্ট আট হাজার টাকা। আট হাজার টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন দুই ক্যামেরার প্যাকেজ। আর যদি সে কেউ কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কাস্টমাইজ অফারগুলো আপনাদেরকে জানিয়ে দিব হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ইনশাআল্লাহ যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।